আসসালামু আলাইকুম, হ্যালো গাইস। এখন হচ্ছে বোরো ধান কাটার মৌসুম। তো এবছর তেমন কোনো বৃষ্টিপাত হয় নাই, যে জন্য ধানের ফলন অনেকটা কম। তারপরেও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা যা দিছে অনেক ভালো দিছে। তো এই যে গতকাল অনেক দিন পর গতকাল রাতে প্রচুর বৃষ্টি হয়েছে। এখন বৃষ্টি হয়ে ধানগুলার এমন এক অবস্থা করছে, ধানগুলো এই যে মাটিতে শুয়ে পড়ছে। এখন তো কাটাও বেশ কষ্ট, এভাবে পানি উজান থেকে নামতেছে। তো এই যে দেখেন ধানের কি অবস্থা। তো তারপরেও কি করার, আল্লাহ তাআলা যেটা ভালো মনে করছে সেটাই হয়েছে। বৃষ্টিও আমাদের দেশে দরকার, কিন্তু তারপরে মনে করি এখন যদি বৃষ্টি হয় তাহলে বেশিরভাগ ক্ষেত্রে কৃষকই ক্ষতিগ্রস্ত হবে। তো সবাই আমরা দোয়া রাখি যাতে কৃষক তার ধানগুলা সুন্দরভাবে ঘরে উঠাইতে পারে। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।